Naihati বিধানসভার পাল্লাদহে বৃদ্ধা খুনের ঘটনায় ধৃত বৃদ্ধার জামাই আখের আলী মল্লিক গত চব্বিশে জানুয়ারি জেটিয়া থানার পাল্লাদহ শিমুলতলার বাসিন্দা উনআশি বছরের বৃদ্ধা ফুলজান বিবির গলা কাটা মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনায় তদন্তে নেমে পরিবারের সদস্যদের একে একে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ বৃদ্ধার ছোট জামাই আখের আলী মল্লিককে রবিবার সন্ধ্যায় গ্রেপ্তার করেছে। সোমবার জেটিয়া থানায় ডিসি নর্থ গণেশ বিশ্বাস সাংবাদিক সম্মেলন করেই জানান, তদন্তে উঠে এসেছে বৃদ্ধা বিধবা ভাতার এককালীন দশ হাজার টাকা তুলেছিল, সেটা জামাই জানতো। যদিও সেই টাকা বৃদ্ধা কোনো প্রতিবেশীর কাছে রেখেছিল। জামাই টাকা চেয়ে ঘটনা রাতে বৃদ্ধার সাথে বচসা করে। আনুমানিক রাত সাড়ে নটা থেকে দশটার মধ্যে সে তার শাশুড়িকে খুন করে। পুলিশ আসামি আখের আলী মল্লিককে সাত দিনের হেফাজতে চেয়ে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে।
মারলেন কেন?
বিধবা ভাতা দশ হাজার টাকা হাতিয়ে নিতেই ধারালো অস্ত্র দিয়ে শাশুড়িকে গলা কেটে খুন করলেন অভিযুক্ত।
হ্যাঁ, মারলেন কেন?
তবে অভিযুক্ত।
টাকা পয়সা চেয়েছিলেন?
মারলেন, টাকা পয়সা চেয়েছিলেন? মারলেন কেন আপনি?
কত টাকা
মারলেন কেন?
মারলেন কেন?
কি হলো, মারলেন কেন শাশুড়িকে?
কেন শাশুড়িকে?
শাশুড়িকে মারলেন কেন? টাকার জন্য মারলেন নাকি?
দাদা মারলেন কেন শাশুড়িকে? স্যার একটু আগে গিয়ে এগিয়ে আসুন না, আপনি সরে আসুন।
জোনা।